একটা ফেসবুক পেজের অ্যাক্সেস কিভাবে আপনি অন্য কাউকে দিবেন, তো এটা কিভাবে করতে হয় সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোনে থাকা যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা আছে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। যার পর এখান থেকে যদি কিনা আপনাদের প্রোফাইলে লগ ইন করা থাকে তাহলে এখান থেকে সুইচ করে অবশ্যই পেজে চলে যাবেন। পেজে যাওয়ার পর দেখেন এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপর একটা ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। আমি জাস্ট এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসলাম। আসার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। তার ভিতরে দেখেন এখানে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন আপনারা এখানে দেখতে পারবেন। যদি এখানে প্রথমে না শো করে তাহলে এখান থেকে সি মোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অবশ্যই এই পেজ অ্যাক্সেস অপশনটা আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে জাস্ট আপনারা যেটা করবেন, পেজ অ্যাক্সেসের উপর এটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে অ্যাড নাও নামে যে অপশনটা দেখতেছেন নিচেই, এটার উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আবার আপনাদেরকে নেক্সটের উপর এটা ক্লিক করতে হবে। আমি জাস্ট এখান থেকে নেক্সটের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনারা চাইলে যে প্রোফাইলে অ্যাক্সেসটা দিবেন সেই প্রোফাইলের নামটা লিখে সার্চ করতে পারেন। যদি নাম লেখার পর না আসে তাহলে সেই প্রোফাইলের যে লিঙ্কটা থাকবে সেটা কপি করে এখানে পেস্ট করে দিলে আপনাদের সেই প্রোফাইলটা চলে আসবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনি যে প্রোফাইলে অ্যাক্সেসটা দিচ্ছেন বা যাকে অ্যাক্সেসটা দিচ্ছেন তার সাথে অবশ্যই আপনাকে ফ্রেন্ড থাকা লাগবে, না হলে কিন্তু এখানে নামটা সার্চ করলে আসবে না। তো প্রথমে আপনারা ওটা যে প্রোফাইলে অ্যাক্সেস দেবেন তার সাথে ফ্রেন্ডশিপ করে নেবেন বা ফ্রেন্ড রিকোয়েস্ট করে তাকে অ্যাকসেপ্টটা করতে নিতে বলবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, জাস্ট নাম লিখে সার্চ করবেন যে প্রোফাইলে অ্যাক্সেসটা দিবেন। আমি জাস্ট এখান থেকে নাম লিখে সার্চ করতেছি। দেখেন আমি এমডি লেখার পরে অনেকগুলো নাম কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে যেটা করব, এমডি ইমামুল, এটা আমার অন্য একটা প্রোফাইল, আমি জাস্ট এখান থেকে এটার উপরে ক্লিক করে দেবো। আপনারাও সেম একইভাবে নামটা লিখে সার্চ করার পর যদি আপনার ফ্রেন্ড লিস্টে থাকে তাহলে খুব সহজে এখানে আপনাদের নামটা সাজেস্ট করবে, ঠিক আছে। তারপর দেখেন এখানে অনেকগুলো অপশন পাবেন। এখন আপনি যাকে অ্যাক্সেসটা দিচ্ছেন সে মূলত কী কী কাজ করতে পারবে এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। অনেক সময় দেখা যায় আপনার ভিডিও কোনো কারণে আপনি বুস্টিং করতে চাচ্ছেন বা ভিডিওতে র্যাঙ্কিংয়ে নেওয়ার জন্য বুস্টিং করতে চাচ্ছেন, তাহলে এখান থেকে জাস্ট অ্যাডসের উপরে ক্লিক করে দিলে দেখবেন যে অটোমেটিক উপরেরটাও ইনেবল হয়ে গেছে। সে শুধুমাত্র আপনার পেজে অ্যাড রান করতে পারবে বা আপনার ভিডিওতে বুস্টিং করতে পারবে। তারপর 2 নম্বরে কন্টেন্ট নামে যে অপশনটা দেখতেছেন, এখান থেকে যদি 2 নম্বরে কন্টেন্টটা সিলেক্ট করে দেন তাহলে নিচের দুইটা অটোমেটিক ইনেবল হয়ে যাবে। যদি আপনি এখান থেকে কন্টেন্টের উপরে ক্লিক করে দেন তাহলে সে শুধুমাত্র আপনার কন্টেন্টগুলোকে মডিফাই করতে পারবে বা কন্টেন্টগুলোকে সে যা মনে চায় সে এটা করতে পারবে, ঠিক আছে। তো আমি আমার যেহেতু নিজস্ব প্রোফাইল সেক্ষেত্রে আমি সবগুলোকে অ্যালাউ করে দিলাম। আপনাদের জন্য যেটা যেটা প্রয়োজন হবে সেটা সেটা অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর দেখেন এখানে নিচে একটা অপশন পাচ্ছেন গিভস অ্যাক্সেস, এখান থেকে গিভ অ্যাক্সেসের উপর এটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে প্রোফাইল পাসওয়ার্ড, এখানে প্রোফাইল পাসওয়ার্ডটা কি দিবেন, কারণ পেজ খোলার সময় তো আমাদের কোনো পাসওয়ার্ডের প্রয়োজন হয় না। তাহলে এখানে হচ্ছে আপনার যে প্রোফাইলের আন্ডারে বা যে প্রোফাইল থেকে মূলত আপনি পেজটা খুলছেন সেই প্রোফাইলের যে পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ডটা এখানে টাইপ করে দিতে হবে। আমি তো সেই পাসওয়ার্ডটা টাইপ করে দিচ্ছি।
পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর দেখেন এখানে কনফার্ম নামে একটা অপশন পাচ্ছেন, এখান থেকে কনফার্মের উপর এটা ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করে দিলে এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর কিন্তু আপনার এখানে দেখেন এই যে আমার কিন্তু প্রোফাইলটা এখানে অ্যাড হয়ে গেছে বা আমি কিন্তু তাই আমার এই প্রোফাইলে অ্যাক্সেস দিতে পারছি। আপনারাও চাইলে এভাবে কিন্তু একটা প্রোফাইলকে আপনার অ্যাক্সেস দিতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।